বাংলাদেশের কট্টরপন্থীরা ভারতের সাথে যুদ্ধ করার স্বপ্ন দেখছে। 18 কোটি বাংলাদেশের লোকদের দুমুঠো যেখানে খাবার জোগাতে পারছে না বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সরকার, সেখানে পাকিস্তানের বলে বলিয়ান হয়ে প্রতিদিন বিভিন্ন ধরনের ফাঁকা আওয়াজ দিচ্ছে বাংলাদেশের কট্টরপন্থীরা। পেটের তাগিদে ভারতে প্রবেশ করতে গিয়ে প্রায় প্রতিদিন বিএসএফ জওয়ানদের হাতে ধরা পড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী।
থাক না, কি আছে?
অ্যাকচুয়ালি আমরা আজকে বটতলাতে আইয়া দেখতেছি যে বটতলাতে একটা বাংলাদেশি ঘোরাফেরা করতেছে। বাংলাদেশি এই চারিদিকে ঘোরাফেরা করতেছে, চারিদিকে ইয়ে করতেছে, মানে হে তো চিনতেছে না নতুন একটা জায়গাতে আইছে। তো আইসেরা হে প্রথম গেছে হে কলকাতার, তো হের কথার ভাবে আমরা বুঝছি যে হে কলকাতার না। যখন হেরে আমরা ভালো করে জিজ্ঞেস করলাম তখন হে কইছে হে বাংলাদেশি, হে তারা কাটার নিচে দিয়ে আইছে, তারা কাটার নিচে দিয়ে আইছে। তো আইসে আমি কইছি কি কারণে আইছো তুমি? হে কিছু কইতে পারতেছে না। হে একটু মানে হঠাৎ করে সেটা অন্য জায়গাতে নতুন জায়গাতে আইয়াছে, হতভম্ব হয়ে গেছে এমন একটা ভাব, মানে হ্যাঁ নিশ্চয়ই কোনো একটা কুচক্র বা অন্য কিছু নিয়ে আইছে, কারণ হের চেহারা বা হের ভঙ্গিমা একটু অন্যরকম, হের ভঙ্গিমা কোনো প্রকারই ভালো না। তো সেই কারণে আমরা বটতলা থানাতেও ফোন করছি, বটতলা থানার পুলিশ আইতেছে, তো আমরা পুলিশের হাতে ধরে ধরাই দেবো।
কি মনে হয়?
এবার একেবারে ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরার রাজধানী আগরতলা শহর থেকে ধরা পড়েছে আরও এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। আগরতলা শহরের জনতার হাতে ধরা পড়ে যায় বাংলাদেশের রাজশাহী জেলার হারুন মিয়া নামে এক বাংলাদেশি অনুপ্রবেশকারী। বাংলাদেশের বর্তমান ভয়াবহ পরিস্থিতিতে আগরতলা দশমীঘাট এলাকায় বাংলাদেশি অনুপ্রবেশকারী যুবকের সন্দেহজনক গতিবিধি নজরে আসে আগরতলা শহরের জনগণের। এরপর জনগণ বাংলাদেশ অনুপ্রবেশকারী যুবকের কাছে এগিয়ে গিয়ে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে।
স্বীকার কর, নাইলে দয়া করতো না।
কোথায় থেকে এসছো?
এই সত্যি কথা কর।
বাংলাদেশ থেকে এসেছি।
বাংলাদেশ। তো এই কোন সময় আইছো তুমি?
সন্ধ্যার সময়।
এই কাঁটাতার দিয়া মানে কিভাবে আইছো?
কাটা তার দিয়ে আমাকে পার করে দিয়েছে ওই বাংলাদেশের লোকে।
কে পার করে দিছে? আচ্ছা, কত টাকা নিছে তোমার থেকে?
10,500 টাকা।
মানে ইন্ডিয়াতে পৌঁছাই দেওয়ানোর লিগা?
জি।
তো সেই জায়গার মধ্যে তো বিএসএফ থাকে, তো এই থাকার সত্ত্বে কিভাবে আইছো?
পার করে দিয়েছে দিয়ে আমি।
কাটা তারে নিচ দিয়ে আইছত নাকি দা?
হ্যাঁ, কাটা তারের নিচ দিয়ে।
তো বিএসএফ থাকার সত্ত্বেও তুমি আইতে পারছো, কোনো অসুবিধা হইছে না?
না, অসুবিধা হয়নি তো, কেউ দেখেনি।
তো এই আগরতলার মানে কি কারণে আইছো?
আগরতলাতে আমি চেন্নাই যাবো, ওই জন্য চেন্নাই রাজমিস্ত্রির কাজ করতে যেতাম।
কাজ করার জন্য।
তখন বাংলাদেশি অনুপ্রবেশকারী আগরতলা শহরের জনগণকে জানায় তার বাড়ি পশ্চিমবঙ্গে।
থাক না, কি আছে?
কিন্তু পশ্চিমবঙ্গের কোন জায়গায়, আগরতলায় সে কেন এসেছে? জনগণ বাংলাদেশি অনুপ্রবেশকারী যুবককে এই সকল প্রশ্ন করার পরেই অসংলগ্ন কথাবার্তা শুরু করে সে। এরপরই আগরতলা শহরের জনতা বাংলাদেশি অনুপ্রবেশকারী যুবককে চাপ দিলে সেই জনগণকে জানায় তার বাড়ি বাংলাদেশে। সে ভারত বাংলাদেশ সীমান্তের এক দালালকে 10,000 টাকা দিয়ে ভারতে প্রবেশ করেছে।
ওই যে খবর ছিল একটা লোক, সন্দেহজনক লোক বটতলায় ঘোরাফেরা করছে, সেজন্য খবরটা পেয়ে আমরা আসলাম। আসার পর ওনাকে ডিটেন করা হয়েছে। ডিটেন করা হয়েছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে উনি ওনার কোনো কাগজপত্র দেখাতে পারছেন না। আমরা তদন্ত করে দেখছি।
উনি কিভাবে এসছে, মানে আগরতলা বা কোন সীমান্ত দিয়ে এসছে জানা গেছে কিছু?
এখন আমি ডিটেলস এতটা জিজ্ঞাসা করতে পারিনি, এখন একটু কিছু জিজ্ঞাসা করে নাম দাম জেনে তারপর আপনাকে।
এমনিতে কোনো পাসপোর্ট বা বৈধ ডকুমেন্টস পাওয়া গেছে?
না, প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে বলছে যে সে বাংলাদেশি নাগরিক, যে ওনার কাছে কোনো পাসপোর্ট এখনো দেখাতে পারেননি। আমি কাগজপত্র জিজ্ঞাসা করেছি, ওনার কাছে কোনো আইডেন্টিটি কার্ড অথবা কাগজপত্র নেই।
চেন্নাই যাওয়ার উদ্দেশ্যে। এরপরই জনগণ আগরতলা বটতলা ফাঁড়ি থানার পুলিশকে খবর দিলে পুলিশ ধৃত বাংলাদেশি অনুপ্রবেশকারী যুবককে গ্রেফতার করে থানায় নিয়ে এসে তার বিরুদ্ধে পাসপোর্ট আইন মামলা নিয়ে তদন্ত শুরু করেছে।
তুইও দিলাই না দাঁড়াইছ।
বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta.
থাক না, কি আছে।